আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানবো যে গ্রাম অঞ্চলে একটা ছোট্ট ঘরে কিভাবে লক্ষ লক্ষ টাকার ব্যবসা হয়। তো যে ব্যবসাটা হয় তাও আবার কচুরিপানা দিয়ে, তো বুঝতে পারছেন। আর এই কচুরিপানাগুলো দিয়ে আমরা অনেক ধরনের প্রোডাক্ট তৈরি করে থাকি। আজকে আমরা দেখাবো আমাদের কতগুলো প্রোডাক্ট আছে অফিসে। তো চলুন শুরু করি। এই ছোট্ট ঘর থেকে আমাদের এই কাজের যাত্রা শুরু। তো যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলো আমরা আজকে এক গাড়ি শিপমেন্ট করবো আর দেখাবো। আর আমরা অর্ডার কোন জায়গা থেকে নেই বা এই ঘর থেকে আমরা কত টাকার কাজ করি, টাকা বললেও ভুল হবে, আমরা অবশ্য ডলারে বিক্রি হয় আমাদের এই প্রোডাক্টগুলো। তো দেখতে পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট আছে, এগুলো আমরা তিন মাস ধরে বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি তা নিয়ে ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মহিলা কারিগরদের কাছ থেকে আমরা এগুলো বানিয়ে নিয়েছি, কাজ শিখাই কিভাবে এবং আমরা কাজ দেই কিভাবে, সবগুলো নিয়ে আমার ভিডিও বানানো আছে। তো গাড়ি লোড দেওয়া হয়ে গেছে, এই গাড়িটা এখন আমরা বান দিয়ে অফিসে পাঠিয়ে দেবো। অফিস বলতে আমরা তো আর ডাইরেক্ট এক্সপোর্ট করি না, আমরা হচ্ছি সাপ্লায়ার। তো যারা এই মালগুলো এক্সপোর্ট করে বড় বড় অফিস, তাদের কাছ থেকে আমরা অর্ডার নেই এবং তাদেরকে আমরা শুধু বানিয়ে দেই। আমাদের কাজ এখান থেকেই শেষ হয়, এগুলো অফিসে যায়, অফিস থেকে ওনারা জাহাজে করে অন্য দেশে দেয় এবং অনেক কাজ আছে যেগুলো অফিসের মধ্যেই করে। তো এই ঘরে দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আমাদের কচুরিপানার এবং হুগলা রশির। এই বাস্কেট গুলো আমরা অনেক আগে বানিয়ে রাখছি, প্রায় তিন মাস আগে। আর আমরা শিপমেন্ট করতে পারতেছি না, কারণ অফিসে একটা সমস্যা চলতেছে এই কারণে। তো অনেক প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কচুরিপানার, এটা আমাদের পাঁচশো পিস বানানো আছে, যেগুলো আমাদের কারিগরের বাড়িতে আছে, মহিলা কারিগর। আর আমরা কাজ করি হাতের কাজ, আমাদের গ্রামে কাজ করে মহিলা মানুষ কাজ করে, তো অনেক দরিদ্র মানুষও কাজ করে এর মধ্যে, গ্রামে বাড়ি বাড়ি কাজ করে। দেখেন কতগুলো মাল আছে। আর এই পার্ট গুলো থেকে একটা বাস্কেট হবে, তো ভিডিওর শেষে আমি দেখাবো বাস্কেটটা কিরকম হবে, অনেক সুন্দর হবে। তো চলুন আমাদের আরো মাল আছে দেখাইতেছি। তো দেখতেই পাচ্ছেন কতগুলো প্রোডাক্ট আমাদের। এই প্রোডাক্ট গুলো সব কচুরিপানা দিয়ে বানিয়েছি। যারা আগে থেকে ভিডিও দেখেন তারা জানেন যে আমরা কচুরিপানা দিয়ে কিভাবে কাজ করি, গ্রামে কিভাবে কাজ করাই। আর এই পার্ট গুলো থেকে যে বাস্কেটটা হবে সেটা আমি ভিডিও শেষে দেখাবো। আমাদের এই প্রোডাক্টটা নতুন চলতেছে অর্ডার, এগুলো কাজ চলতেছে, মহিলাদের বাড়ি বাড়ি কাজ আছে, সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, পরে দেখতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের বানানো হয়ে গেছে। তো আমাদের প্রায় অনেক টাকার মাল আছে। আর গ্রাম অঞ্চলে এইভাবে আমাদের কাজ চলে, নিয়মিত কাজ হয়। এই প্রোডাক্টটা আমি দেখাই দিছি, এটা আমাদের পাঁচশো পিস বানানো অলরেডি হয়ে গেছে। এগুলো আমরা বাড়িতে রাখছি, আমাদের অফিসে জায়গা হয় না বিধায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই বেনির প্রোডাক্টটা হচ্ছে আমাদের নয়শো পিস, যেগুলো আমাদের বানানো হয়ে গেছে। এগুলো মহিলাদের বাড়িতে আছে, কারিগর যারা বানিয়েছে তাদের বাড়িতে আছে। আমরা কালকের মধ্যে এগুলো নিয়ে আসবো এবং শিপমেন্ট করবো। যাই হোক, আজকে আমরা আরো একটা গাড়ি লোড দেই। তো সন্ধ্যায় একটা গাড়ি আসে। তো আমরা এখন চলে যাব, আমাদের বাসায় কিছু মাল আছে। তো অফিসে তো দেখলেন যে কতগুলো আছে, তারপর আমরা বাসায় কিছু মাল রাখছি, তো সেগুলো দেখাতে নিয়ে যাব। আর আমরা এখানে এই পাট মালগুলো রাখছিলাম কিছুদিন আগে, জায়গা হয় না বিধায়। তো আরো মাল আছে আমাদের, এই মালগুলো আমরা বানিয়েছি প্রায় চারশো পিস, যেগুলো আমাদের অফিসে জায়গা হয় না, এই কারণে আমরা এখানে এনে রেখে দিয়েছি। তো এগুলো আমরা অনেক আগে থেকে বানিয়েছি, আর এগুলো বানিয়েছে আমাদের কারিগর। বুঝতেই পারছেন আমাদের গ্রামে কিরকম কাজ চলে। আমাদের কাজটা হাতের কাজ, আমাদের প্রায় আড়াইশো মানুষ আছে এই কাজ করার জন্য। তো তাদেরকে নিয়ে আমি নিয়মিত ভিডিও বানাবো, তো সবাই সাপোর্ট করবেন। ভিডিওতে দেখতেই পেলেন আমরা কিভাবে গ্রাম অঞ্চলে কাজ করি এবং গ্রামে এই ছোট্ট একটা জায়গায় কিভাবে আমরা ব্যবসা করতেছি, তাও আবার কচুরি পানা দিয়ে। তো আমি যে পাটমালটা দেখাইছিলাম যে পাটমালটা কিরকম হবে বা প্রোডাক্টটা কেমন হবে, তো পাটমালের প্রোডাক্টটা হবে এইরকম। দেখেন ছয়টা পাট মিলে একটা বাস্কেট। তো এটা চারদিকে বান দিয়ে একসঙ্গে করলে এরকম একটা বাস্কেট হবে। তো এটা এরকম করার কারণ হচ্ছে গাড়ি ভাড়া যেন কম খরচ করে, তলাটা যদি আমরা উপরে উঠাই এবং এটা দেখবেন এই যে একটা ফাইল সিস্টেম হয়ে যাবে, এটা রাখলে কি হবে গাড়ি ভাড়া কম পড়বে, এই কারণে এই ডিজাইনটা তৈরি করা। তো দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, একটা কচুরি পানা দিয়ে এত সুন্দর বাস্কেট আমরা তৈরি করি। এগুলো যায় অন্য দেশে, অবশ্য এগুলো বাংলাদেশে থাকে না। আর যেটা বলছিলাম, এই প্রোডাক্টটা আমরা কালকে উঠাইতে যাব, আমাদের গ্রামে আছে, তো তা নিয়ে ভিডিও বানাবো, অবশ্যই দেখবেন। আর সবাই একটু সাপোর্ট করবেন। আমি গ্রাম অঞ্চলে কাজ করি অনেক মানুষকে নিয়ে, তো সবাই একটু সাপোর্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।